আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে কম বাজেটে যারা একটু গর্জিয়াস কালেকশন চাচ্ছেন তাদের জন্য। দেখতেই পাচ্ছেন পাকিস্তানি প্রিমিয়াম RANG E HAYA ক্যাটালগের একেবারে আপডেট একটি ডিজাইন আমাদের হাতে চলে এসেছে। তো এখানে তিনটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। কালারগুলো দেখলে আসলে আজকে আপনাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে, এত সুন্দর কালার চলে এসেছে এগুলোর মধ্যে। আর অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার কথা না বাড়িয়ে চলেন সরাসরি আজকের এই অসম্ভব সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও কিন্তু থাকবে super duper reasonable. First of all হচ্ছে আমি একদমই ট্রেন্ডিং কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, জাস্ট have look, এত সুন্দর করে এটার মধ্যে ডিজাইনটা করা আছে। আর এটার কামিজের নিচে অরিজিনালি পাকিস্তানি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখতেই পাচ্ছেন কতটা হেভি, জমাট বাটা স্টিচের এখানে কিন্তু কাজ করা থাকবে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার আপনারা পাবেন এবং হাতার সামনে হচ্ছে আপনারা সুন্দর এই এমব্রয়ডারি ওয়ার্কের প্যানেল পেয়ে যাবেন। তো যারা হচ্ছে একটু বেশি কাপড় প্রয়োজন, প্লাস হচ্ছে কাপড়গুলো একটু ভালো মানের প্রয়োজন, তারা এই ড্রেসটা ট্রাই করতে পারেন। আর এগুলো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে 1300 টাকা করে। আর সালোয়ারের কাপড়গুলো হচ্ছে সফট কটনের ভিতরে পাবেন, কামিজের কাপড়টাও হচ্ছে কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড যেই ওড়নাটা দেখতেই পাচ্ছেন কতটা দারুণ, এত সুন্দর একটি কালেকশন, মাত্র 1300 টাকা করে আপনারা পাচ্ছেন। তো ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, এই পাশও প্লাস হচ্ছে এই পাশও, দুইটা পাশেই কাজ করা আছে। আর কালার কম্বিনেশনের কথা আমি সবসময় বলে থাকি, because একটি ড্রেসের আউটফিটটা আপনি কালার কম্বিনেশনের উপরেই নির্ভর করে। আউটফিটটা ততটাই ভালো হবে যতটা আপনার কালার কম্বিনেশন ভালো থাকে। তো এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা একেবারে আনকমন প্যাটার্নে চলে এসেছে। আর এটা কামিজের নিচে থাকবে, গর্জিয়াসভাবে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু আপনার এই এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাত্র 1300 টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যাদের কাছেই ভালো লাগবে আপনারা এগুলোর সাথে সাথেই পারচেস করা ট্রাই করুন, because এই ড্রেসগুলির এত পরিমাণ চাহিদা, দেরি করলে কিন্তু এগুলো মিস করে ফেলতে হবে। আর এগুলো আমরা চাইলেও অনেক বেশি স্টক নিয়ে আসতে পারি না, আর যে কত যা পারি আপনাদের জন্য নিয়ে চলে আসি। তো যাদের হচ্ছে একদম ইমার্জেন্সি প্রয়োজন অবশ্যই সাথে সাথে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ড্রেস এই দামে কিন্তু কখনোই পাবেন না। সো এই কালারটা দেখেন, এত সুন্দর একটি লেমন টাইপসের কালার, এত চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই যে দেখেন হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে, যার যেটা মন চায় আপনার সেটাই করে নিতে পারবেন। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা এখানে স্ক্রিনশট নিয়ে আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সরাসরি পারচেস করতে হলে আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আর একটু সহজ করে বলে গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের 9 আসবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।